এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন সুরে সদের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম

ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো আটত্রিশ বছর এই চারশো আটত্রিশ বছরের মধ্যে ইমানি শাসন হল আশি বছর ইমানি শাসন মাত্র আশি বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ শাসক আর চল্লিশ বছর সুলেইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলেইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগেনে আশি মনে রাখবো আমরা বনিস্রাইল জাতি ফিলিস্তিন শাসন বর্ষে প্রায় চারশো এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হল দাউদ নবীর চল্লিশ বছর আর সুলাইমান নবীর চল্লিশ বছর দোন নবীর ব্যাপারে আল্লাহ সুর এ নবলের পনেরো নম্বর আয়াতে বলেন ওয়াকাল আল হাবদুল্লাহ হিল্লাদি ফক্দল আলা কাতিরি মেনিন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউনদবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার সোলেমান নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার তো নবীকে আল্লাহ বলছেন দাউদ কাহকুম বাইনাম নাসিবিল হাক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফায়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নম্বর গুণ হবে এটা সোহিব মুখানীর বর্ণনা ছয় হাজার সাতশো নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার একটা আছে এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা কুরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতে হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাউজুবিল্লা বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইলো জানানোর পর সাহাবায় কারাম চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো মাইয়াস্তারি ও আলিহি ইল্লা উসামা তুবনু জাইদিন হেব্বু রসুল ইল্লা সাল্লাহ আলিহি ও সাল্লাম আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়দ মানে পালক পুত্র জায়দ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন আদিসে আসছে হিব্বু রসুলিল্লা নবীর খুব আস্থা ভাজন ভালোবাসার মানুষ তো সাহাবায় কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে ওসামা ইবনে জায়দ রাদি আল্লাহ তালা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার যান আল্লাহর কসম আপনা ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন আল্লাহর কসম আমি নবী মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করতো ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মোহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি নবী মোহাম্মদ আমার কন্যা হাত কেটে দিতে আমি মোটেই করতাম না আল্লাহর বিধান আমার এটা হলো মুসলিম সাংসদের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এজন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার গুণ হবে এই ইনসা প্রতিষ্ঠিত করবে সমাজে এজন্য আমরা এমন কাউকে জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসা ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা সুন্দর বাংলা ফাসাদের ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা আরবি হলো ইফসাদ মানে ফাঁসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সূরা আরাফের 142 নম্বর আয়াত موسی সালামকে আল্লাহ ডাকলেন তাওরাত কিতাব দেওয়ার জন্য موسی নবী যখন তাওরাত কিতাব আনতে গেলেন তার ভাই هارুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওয়া মুসা موسی لاخي هارون اخلفني في قومي واصلح ولا تتبع سبيل المفسدين موسی নবী তার ভাই هارুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাস করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নিবেন ইফসাদের পথ বেছে নিবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে ওলামায় কেরাম এবং ইসলামী মূল্যবোধে মূল্যভোধে হিদি জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইসলাম সত্য এটা যদি কেউ বাধা দেয় এই দেওয়ার নাম মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মাসায়ক আইম্মা মাসায়ক কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে